ওষুধটা খেয়ে নিতে হবে, ওষুধ খাবে না বলে কি অবস্থা, মুখে হাত দিয়ে। তো বন্ধুরা সকাল সকাল Tamim কেমন দুষ্টামি করছে দেখো। ওর জন্যে খাবারগুলো এনেছি আর এই ওষুধগুলো বললাম যে ওর শরীরটা খারাপ, তো ভিটামিন কিছু দিয়েছে আর সর্দি জ্বরের কিছু ওষুধ আছে তো ওখানে। আর জলটা গরম করে গ্লাসে দিয়েছে, আমি ওকে খাওয়াবো, কিন্তু সে তার আগে ও নিজেই নিজেই সব কাজ করছে। আর Tamim, Tamim, ও Tamim, তুমি এগুলো কি করছো? এ বাবা, ওটা আগে দেয় না তো, দাঁড়াও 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 দাঁড়াও, এ ওপরে ওঠো, ওপরে বসো। Tamim, Tamim, ও Tamim, দাঁড়াও, ওরকম দেয় না, ওরকম দেয় না বাবা। তো এইটা ওর জন্য এনেছি, প্রায় 2-3 দিন হয়ে গেছে। দাঁড়াও বাবা, গরম জলেতে বিস্কুট দিয়ে দিয়েছো তুমি প্রথম। হ্যাঁ
দাও, আমি করি।
তুমি করবে? এটা কি করছো কি? ওই আস্তে পড়ে যাবে Tamim, ও Tamim পড়ে যাবে, ওরম করে না বাবা। কি হলো ওটা, কি হলো? এ এ বাবা, এ ওরকম ওরকম দিও না, ওরকম দিও না, হাত দিও না, হাত দিও না। তোমার ডান হাত কোনটা? হ্যাঁ, এ তোমার ডান হাত কোনটা? Tamim, ও Tamim, এই তোমার ডান হাত কোনটা? দাও আমি খাইয়ে দিই। ফোনটা ধরো তো একটু, খাইয়ে দিই। আচ্ছা ওপরে চলো, ওপরে বসো, ওপরে ওঠো, ওপরে ওঠো। এই এটা কি? এটা বাঁ হাত, এই হাত দিয়ে খেতে নেই, এই হাত দিয়ে খেতে হয়। কোন হাত দিয়ে খেতে হয়? হ্যাঁ, কেমন করে খেতে হয়? এই আমাকে মারছো, আমাকে মারছো তুমি? কথা বলবো না তোমার সঙ্গে কিন্তু। হ্যাঁ, আর একটু হরলিক্স দিয়ে দিই, পড়ে যাবে। হ্যাঁ, দুষ্টামি করবে না। চলো
দাও, আমি করি।
চলো, দাও আমাকে দাও, আমি গালে তুলে দিই, দিলে খেয়ে নেবে। কেমন করে খাবে? কেমন?
কেমন করে খাবে? এ নাও, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো। কেমন টেস্ট? কেমন টেস্ট? হ্যাঁ, কেমন খেতে? কেমন খেতে দেখাও, কেমন খেতে, কেমন বলো। ওটো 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 বসে কেন? এরপরে তুমি ওষুধ খাবে। কোন ওষুধটা খাবে বলো তো? কোন ওষুধটা খাবে?
সব খেয়ে নেবো আমি।
সব খেয়ে নিয়ে ওষুধ খাবে? কোন ওষুধটা খাবে?
ওষুধটা পরে খাবো।
ওষুধটা পরে খাবে? না। হাম, কেমন লাগছে খেতে? মাথায় লেগে যাবে বাবু, মাথায় লেগে যাবে, উঠে বসো। তো জাস্ট শুধু বন্ধুরা এর জন্য আমি বাইরে বের হতে পারছি না, সারাক্ষণ এর পিছনে আমার টাইম দিতে হচ্ছে, কারণ এখন ছোট আছে তো, মানে অনেক দুষ্টামি করছে। আমি যদি চলে যাই বাড়ি, মানে বাড়ির থেকে আমি যদি বাইরে যাই তো একে সামলানো অধীর হয়ে যাবে, তাই আমি বাইরে বেরোচ্ছি না, সারাক্ষণ এর পিছনে আমি আছি, পড়ে আছি একে নিয়ে। তো ছোট্ট Tamim, সোনা ছোট্ট Tamim, নাও নাও নাও, ঝটঝট করে খেয়ে নাও, আমি একটু বাইরে যাবো, তোমার জন্য কিছু কিনতে যাবো। নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ওয়াও। তো তামিমের এই দুষ্টামি মুখ দেখলে যেন মায়ায় মানে গলে যাই, এরকম ব্যাপার। তো খুব মানে ভালোবেসে ফেলেছি তামিমকে, ছোট্ট তামিমকে। Tamim, Tamim এর সঙ্গে থাকতে, টাইম পাস করতে খুব ভালো লাগে আমার। তো আপনাদের পরিবার ভাবি, তাই আমি আপনাদের কাছে সব কিছু শেয়ার করি। আর Tamim, এ নাও, একটু খেয়ে নাও, এ নাও ওষুধ। এ বাবা, গায়ে পড়ছে, গায়ে পড়ছে, উঠে বসো, উঠে বসো। ইস, যা, গেঞ্জিটা নোংরা হয়ে যাচ্ছে, নোংরা হয়ে গেল তো, নোংরা হয়ে গেল, নোংরা করে দিলে তো, হ্যাঁ নোংরা করে দিলে খুব মারবো তোমাকে জানো। এই গেঞ্জিটা তো নোংরা হয়ে যাচ্ছে, উঠো উঠো উঠো, বসে খাও, বসে খাও। এ নাও, এ নাও, এ নাও, নাও এখানে, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, দুষ্টামি করো না। এটা কি হলো? হ্যাঁ, এই এটা কি হলো? দাও, এদিকে সেদিকে, ওদিকে যায় না, ওদিকে যায় না, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এ নাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও। কেমন নেকড়া করছে। আরে খেয়ে নাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও। ভালো ছেলে, বাবু ছেলে। আরে কোথায় উঠছো, কোথায়? আবার দুষ্টামি চালু হয়ে গেছে তো Tamim, আবার দুষ্টামি চালু হয়ে গেছে। এই উঠছো কোথায়, কোথায় উঠছো, কোথায়? তোমার ওষুধ খেতে হবে না? হুম, এ বাবু, ওই চলো, ওষুধটা কেন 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 দুষ্টামি করো না। আর এতটুকু আছে বন্ধুরা, ওকে খাইয়ে দেবো, দিয়ে ওষুধটা খাইয়ে দেবো, দিয়ে ওকে নিয়ে একটু বাইরে যাবো। তো না না, এটাও খেয়ে না, এটা খেয়ে নাও না, ওরম করে না, ওরম করে না বাবু, ওরম করে না। নাও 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 নাও, শান্ত ছেলের মতো খেয়ে নাও, সাব্বাস। চলো আরেকটু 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 আরেকটু, বাহ ফাইন ছেলে। তোমার দুষ্টামিতে কি করি বলো তো তোমাকে। চলো আর খেতে হবে না, ওর ওষুধটা খেয়ে নাও, ওর ওষুধটা খেয়ে নাও। দাও এটা তোমার জন্য পানি আনি, দাও। এই ফেলে দিচ্ছ নাকি সব? নাও একটু পানি খেয়ে নাও, আর একটু নাও, আর একটু নাও। এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, কোথায় যাচ্ছ, কোথায় কোথায় যাচ্ছ? চলো চলো চলো, ওদিকে চলো, ওদিকে চলো, বসো বসো, ওখানে বসো। আচ্ছা এবার তোমাকে ওষুধটা খাইয়ে দেবো। হ্যাঁ আর একটু খানা, আর একটু খেয়ে নাও। চলো, প্যাকেট ট্যাকেট সব বার করে সেটিয়ে যাবে তো এগুলো। দাঁড়াও দাঁড়াও, এই পালাচ্ছ কোথায় তুমি? চলো বসো, এখানে বসো, এখানে বসো, বসো, এখানে এখানে বসো। আচ্ছা উপরে বসো, উপরে বসো, উপরে বসো, উপরে বসো, বসো। কি হলো, কি হলো, কি হলো? আমাকে মারছো কেন? আমাকে ঠেলছো কেন? ওরে বাবা, শক্তি হয়ে গেছে। উড়ি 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 উড়ি। চলো বসো, চলো। এই দুষ্টামি করছো কেন তুমি? দুষ্টামি করছো কেন? ওরে বাবা, ওই এটা কি, এটা কি? হ্যাঁ এটা কি, এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? তুমি গাছ বেয়ে উঠছো? চলো চলো। আচ্ছা ওর জন্য ওষুধটা ঢেলে নি তুমি।
জামা কোথায়? জামা জামা আমার জুতো কোথায়? আমার জুতো,
হ্যাঁ
আমার জুতো কোথায়?
কি দেবো তোমার?
আমার জুতো।
তোমার জুতো? তো আপাতত এই দুটো ওষুধ একে খাইয়ে দেবো, এই দুটো ওষুধ, এটা আর এটা। এখন কাশি হচ্ছে আর সর্দি আছে, তাই এই দুটো খাইয়ে দেবো। তারপর ওকে নিয়ে একটু বাইরে যাবো আমি। এই চলো এই ওষুধটা খাইয়ে দিই। আচ্ছা তোমার জুতো দেবো, চলে এসো। জুতো জুতো নেবে না? জুতো নেবে না?
চলো নিচে বস, গুদা আমার সাথে বসতে মানে বিয়ে করতে।
কই
আসো বসো, এখানে এসো বসো। আচ্ছা বসো, বাবু হয়ে বসো, এখানে বাবু হয়ে বসো, বসো এখানে বসো। আচ্ছা জুতো দিচ্ছি, দেবো তো, তোমার জুতো ওখানে আছে, বাইরে ভিতরে ভিতরে আছে, ভিতরে আছে, দিচ্ছি দিচ্ছি। তুমি ভালো ছেলে না? এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? এই তুমি তুমি দুষ্টামি করছো কেন? ওই তুমি জুতো নিয়ে চলে এসেছো? হ্যাঁ, এই দুষ্টু ছেলে। আচ্ছা নাও নাও নাও, তোমাকে জুতোটা পরিয়ে দিলে, চলে এসো। এই ওটা যাবে তো আমার সঙ্গে? আমার সঙ্গে যাবে তো? হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো দুটো ওষুধ ঢালা হয়ে গেছে, ওকে খাইয়ে দেবো এখন। ও তার মধ্যে পালিয়েছে ওখানে। এই এদিকে আসবে না, আমার যেতে হবে বলো। ভালো ছেলের মতন খেয়ে নেবে, চলে এসো। এই চলে এসো। তো ভিটামিন টিটামিনগুলো এগুলো সব বিকেলে এই দুপুরে খাওয়ার আছে, তাই না? বাবুর মতন খেয়ে নাও, এটা হাতে করে নাও, এটা তোমার, তোমার নিয়ে একটা গাড়ি কিনে দেবো।
এটা কার?
হ্যাঁ এই এদিকে এসো, এদিকে এসো। সোনা বাবু না তুমি, সোনা বাবু না। আমি তাহলে চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, কিন্তু তোমাকে আমি নিয়ে যাবো না, তোমাকে আমি নিয়ে যাবো না। খাবে না তো? খাবে না? না, ভালো ভালো বাবুর মতন খেয়ে নাও, তো খেয়ে নাও, ভালো বাবু না তুমি। এই তো এই তো এই তো এই তো, তোমার শরীর খারাপ হয়েছে, তুমি ভালো হয়ে যাবে। দাঁড়াও দাঁড়াও, না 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 না, হা করো হা করো। না না, আচ্ছা আচ্ছা, একটু আসে না, এমন করে না, এমন করে না বাবু, একটু খেয়ে নাও, তোমার শরীর ভালো হয়ে যাবে, তুমি ফের খেলতে পারবে, ছুটতে পারবে। হুম চলো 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 চলো, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও। এই কি এইভাবে শুনবে না, একে জোর করে খাওয়াতে হবে। চলে এসো, চলে এসো, চলে এসো। ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা উঠে দাঁড়াও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও। এই তুমি রাগ করে ওদিকে কোথায় যাচ্ছ? চলে এসো, চলে এসো।
এটা আগুন ছাড়াবে, আগুন ছাড়াবে।
কে? হাম করে খেয়ে নাও, এটা হাম করে খেয়ে নাও, নাও নাও না, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এমন করে না, এমন করে না, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও,
আমি খাবো।
এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও, নাও না, এটা খেয়ে নাও না বাবু। আচ্ছা এটা খেয়ে নাও, এটা খেয়ে নাও। সে কি বলবো বন্ধুরা, কালকেরে এত মানে মানে দুষ্টামি করছিল, ওষুধ খাওয়াতেই পারছিলাম না, জোর করে লাস্টে খাওয়াতে হলো। নাও না, এটা খেয়ে নাও না। এই ইস, এটা এটা হাত দিও না, এটা হাত দিও না। না আচ্ছা তুমি হাতে করে নাও। আচ্ছা কেমন খেতে দেখো, কেমন খেতে দেখো, কেমন খেতে দেখো।
আচ্ছা দাও, চলো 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 চলো। আচ্ছা রেখে নাও, রেখে নাও। ওষুধটা খেয়ে নিতে হবে, ওষুধ খাবে না বলে কি অবস্থা, মুখে হাত দিয়ে। আচ্ছা তোমার খেতে হবে না, আজই যাও, ফেলে দিই, ফেলে দিই, ফেলে দিই, ফেলে দিই, ফেলে দেবো।
না, খাবো না।
আর না খেলে তোমার শরীরটা ভালো হবে কি করে? হ্যাঁ তুমি বলো, রেখে দেবো? ওষুধটা না খেলে কি করে ভালো হবে শরীরটা? হ্যাঁ আচ্ছা নাও, নাও।
তবে এইটা।
আচ্ছা এটা ওষুধ নয়, এটা হরলিক্স আছে, নাও অল্প করে খেয়ে নাও, এটা অল্প করে খেয়ে নাও, নাও অল্প করে খেয়ে নাও। আচ্ছা তুমি আর আমি চলে যাবো, গিয়ে তোমার একটা বড় গাড়ি কিনে দেবো, অনেক বড় গাড়ি, তাতে উঠে তুমি অনেক দূরে চলে যাবে। হ্যাঁ আর শুনবে তো? আচ্ছা এই ওষুধটা নাও, ভালো না মিষ্টি? এ বাবু দাঁড়াও দাঁড়াও, চলো চলো চলো। তুমি পালিয়ে কোথায় যাচ্ছ? কোথায় পালিয়ে যাচ্ছ কোথায়? এই ওটো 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 ওটো, ওখান থেকে ওটো, পালিয়ে কোথায় যাচ্ছ কোথায়? ওটো, জামা কাপড় তো ধুলো হয়ে যাচ্ছে। আচ্ছা চলো, আচ্ছা খেতে হবে না, খেতে হবে না, চলো খেতে হবে না, আচ্ছা খেতে হবে না, চলো, আচ্ছা চলো চলো খেতে হবে না, এখানে বসো, এখানে বাবু হয়ে বসো, আচ্ছা এখানে বাবু হয়ে বসো, এখানে বাবু হয়ে বসো, খেতে হবে না, চলো। তো বন্ধুরা ওকে জোর করে খাওয়াতে হবে। ভিডিওটা এই পর্যন্ত আপনাদের দেখানোর জন্যে যে কেমন দুষ্টামি করে। তো যাই হোক, ওষুধটা ওকে যে কোনো প্রকারে খাওয়াতে হবে, খাইয়ে ওকে একটু নিয়ে বাইরে যাবো। ওর জন্য একটু দোয়া করবেন যাতে ও ভালো থাকে, সুস্থ থাকে, একটু যেন হাসি খুশিতে থাকে, এটাই ওর জন্য একটু দোয়া করবেন।